আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো একটা আইসক্রিমের রেসিপি, মটকা কুলফি আইসক্রিম। এটা বানাতেও খুব কম উপকরণ লাগে আর কোনো ক্রিম ছাড়া এই আইসক্রিমটা তৈরি করে দেখাবো, আর এটা খেতে অনেক বেশি মজার হয়। তো চলুন দেরি না করে এই মটকা কুলফির আইসক্রিমের রেসিপিটা শুরু করা যাক। তার জন্য একটা মিক্সার জারের মধ্যে নিয়েছি 4 চামচ চিনি, 8 থেকে 9টা আমন্ড বাদাম, 8 থেকে 9টা কাজু বাদাম, দুটো দিয়ে দেবো এলাচ, 2 চামচ গুঁড়ো দুধ, হাফ চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এবার সব উপকরণগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। তো খুব ভালোভাবে এটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি হাফ লিটার দুধ, আর দুধটাকে একটু জাল করে নেব। দুধটা যখন ফুটতে শুরু করবে তখন চিনি আর বাদামের যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা পুরোটাই দিয়ে দেবো আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা অনবরত নাড়তে হবে, নাহলে এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দুধটাকে একটু জাল করে ঘন করে নিতে হবে। আর 2 ফোঁটা দিয়ে দেবো ফুড কালার, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আবারও একটু দুধটাকে জাল করে ঘন করে নেব। আর দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, তো এই অবস্থাতেই চুলাটা বন্ধ করে দিতে হবে, কারণ ঠান্ডা হলে মিশ্রণটা আরও একটু বেশবে। আর চুলা বন্ধ করে দিয়ে মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার যে পাত্রে আমি মটকাগুলো বসাতে দেব সেই পাত্র নিয়েছি, আর পাত্রের মধ্যে আমি দুধের মিশ্রণটা দিয়ে দেব। উপরে কিছুটা দিয়ে দেব বাদাম কুচি। এবার ফয়েল পেপারের মাধ্যমে পাত্রের মুখটাকে বন্ধ করে দিতে হবে। এবার ডিপ ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিতে হবে, যাতে আইসক্রিমটা খুব ভালোভাবে জমে যায়। তো সারা রাত পর আইসক্রিমটাকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা ভালোভাবে জমে গেছে আইসক্রিমটা আর কতটা ক্রিমি হয়েছে দেখুন। তো অবশ্যই এই মটকা কুলফির আইসক্রিমের রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি মজার হয়। তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নিয়ে চলে আসবো নতুন কোনো একটা রেসিপি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।